হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার সুন্দর আরও একটি ভিডিও নিয়ে। প্রথমে দেখিয়ে দিচ্ছি শপের অ্যাড্রেসটা। দেখুন, এটা হচ্ছে মায়ের দোয়া কালেকশন, আর নিচে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন। এই অ্যাড্রেসে চলে গেলে আপনারা পেয়ে যাবেন আপনাদের পছন্দের সব কালেকশন। আজকে নিয়ে এসেছি আপনাদের পছন্দের আরও একটা ভিডিও। আজকেও থাকছে খুব সুন্দর কিছু Kitchen Iitem, যা আপনারা পেয়ে যাবেন মাত্র ১০০ টাকার মধ্যে। ১০০ টাকার সকল আইটেম দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে অনেক নতুন নতুন কালেকশন দেখাবো। প্রথমে দেখাচ্ছি দেখুন সিরামিক্সের কিছু কালেকশন। এখানে যা দেখতে পাচ্ছেন সবই থাকতেছে ১০০ টাকা। ডিজাইনগুলো একটু দেখুন, অনেক নতুনত্ব এসেছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে দেখতে থাকুন বন্ধুরা, কথা বলতে বলতে যে কটা আইটেম দেখেছেন প্রত্যেকটা খুবই সুন্দর, প্রত্যেকটার প্রাইস পেয়ে যাবেন ১০০ টাকা। এগুলি সবই হচ্ছে সিরামিক্সের আইটেম। পুরোটা ভিডিওতে জুড়ে থাকবেন বন্ধুরা। দেখুন এক একটা কালেকশন থেকে এক একটা কালেকশন খুবই সুন্দর থাকছে। চমৎকার সব কালেকশন নিয়ে এসেছি আজকের ভিডিওতে। পেয়ে যাচ্ছেন মাত্র ১০০ টাকার মধ্যে। অনেক অনেক নতুন নতুন আইটেম এসেছে। দেখতে পাচ্ছেন এই সুন্দর প্লেটটা, প্রিন্টের এই প্লেটটাও পেয়ে যাচ্ছেন মাত্র ১০০ টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন আরও একটা কোয়ার্টার প্লেট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র ১০০ টাকা করে। রাইস প্লেট থেকে কোয়ার্টার প্লেট, বাটি থেকে ট্রে সবই পেয়ে যাচ্ছেন মাত্র ১০০ টাকায়। দেখুন এখানে আরও একটা কোয়ার্টার প্লেট দেখতে পাচ্ছেন, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র ১০০ টাকায়। কি নেই বন্ধুরা, আপনার সংসার সাজানোর জন্য রিজনেবল প্রাইসের মধ্যে যা চাইবেন সবই পেয়ে যাবেন এই শপে। দেখুন এখানে সুন্দর আরও একটা প্লেট দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে ১০০ টাকা করে। এখানে ব্ল্যাকের মধ্যে একটা প্রিন্ট দেখছেন, ব্ল্যাকের মধ্যে আপনারা প্লেট, বাটি, মগ সবই পেয়ে যাবেন পার পিস মাত্র ১০০ টাকা। এখানে দেখতে পাচ্ছেন আরও সুন্দর সুন্দর কিছু কালারের প্লেট দেখাচ্ছি, প্রত্যেকটার প্রাইস পেয়ে যাবেন মাত্র ১০০ টাকা করে। দেখুন এখানে আরও কিছু বাটি আছে, এটার মধ্যে আপনার কালার পেয়ে যাবেন। একটা ব্ল্যাক কালার থাকবে, একটা পেস্তা কালার থাকবে, আর একটা হচ্ছে আপনাদের অ্যাশ কালার বা নুট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটার প্রাইস পেয়ে যাবেন ১০০ টাকা। চলুন এবার একটু শপের ভেতরটা ঘুরে আসি, দেখি শপের ভেতরে আমরা আরও কি কি দেখতে পাই। দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর কালেকশান আছে। চলুন আপনাদের একটু কাছ থেকে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর কিছু স্টিলের হাঁড়ি, এটার প্রাইস থাকবে মাত্র ১০০ টাকা। এখানে আরও একটা হাঁড়ি দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন ১০০ টাকা করে। এখানে কিছু বাটির কালেকশন পাচ্ছেন। এখানে পাচ্ছেন হচ্ছে সুন্দর কিছু বাচ্চাদের খাবার প্লেট, একসাথে অনেক কিছু দেওয়ার জন্যে সবই থাকতেছে মাত্র ১০০ টাকা করে। বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা, না দেখলে মিস করে যাবেন। এই যে সুন্দর স্টিলের প্লেটগুলি দেখতে পাচ্ছেন, প্লেন প্লেটগুলো পেয়ে যাবেন ১০০ টাকায়। এখানে যে প্রিন্টের প্লেটগুলি দেখতে পাচ্ছেন এগুলো পেয়ে যাবেন ১০০ টাকায়। এখানে দেখুন আরও কিছু সাইজের বাটির কালেকশন আছে, বিভিন্ন সাইজের বাটির কালেকশন পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিছু ফ্রাইং প্যান আছে, এগুলোও পেয়ে যাচ্ছেন স্টিলের মধ্যে, এগুলোও পার পিস থাকবে মাত্র ১০০ টাকা করে।
দেখতে থাকুন বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আপনাদের কাজে আসবে। আমি চেষ্টা করি আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য। আশা করি আমার এই ভিডিওগুলির সঙ্গেই থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। চলুন এখানে আরও কিছু হাঁড়ি পাতিল দেখেন। এখানে সুন্দর সুন্দর কিছু কড়াই আছে। এই ব্ল্যাক কড়াইটাও পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে। স্টিলের এই কড়াইটাও পেয়ে যাবেন মাত্র পার পিস 100 টাকা করে। এছাড়াও আপনারা পেয়ে যাবেন এই ধরনের হাঁড়ির কালেকশন স্টিলের, এগুলোও থাকবে পার পিস মাত্র 100 টাকা করে। দেখতে পাচ্ছেন হাঁড়ির মধ্যেও আপনারা বিভিন্ন সাইজ পেয়ে যাবেন। এখানে দেখছেন 6টার করে এক একটা টেবিল ম্যাট আছে, এগুলোর এই ফুল সেটটা থাকবে মাত্র 100 টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে এর গোল থাকবে, এই গোলগুলো পেয়ে যাবেন 6টা করে এক সেট 100 টাকা। এখানে কিছু স্পুন হোল্ডার আছে, এগুলোর মধ্যে আপনারা 2-3টা কালার পেয়ে যাবেন, হোয়াইট, গোল্ডেন, ব্ল্যাক সবই থাকবে 100 টাকা। দেখতে পাচ্ছেন এখানে আরও অনেক অনেক কালেকশন আছে। এখানে কিছু চাঁদমালা আছে ঘর সাজানোর জন্য, এগুলোরও প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর আরবি লেখা এই চাঁদমালাগুলো পেয়ে যাবেন 100 টাকা। এখানে দেখতে পাচ্ছেন 3D কিছু টিস্যু হোল্ডার আছে ওয়াটারপ্রুফ, এগুলোও প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। এটার মধ্যে কয়েকটা কালার এবং ডিজাইন পেয়ে যাবেন, আশা করি এগুলো আপনাদের ভালো লাগবে। এছাড়াও পেয়ে যাবেন কাঠের মধ্যে এই টিস্যু বক্সগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র পার পিস 100 টাকা করে। এগুলোর মধ্যেও ডিজাইন থাকবে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর কিছু গ্লাস হোল্ডার আছে, এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। এছাড়া প্লেট হোল্ডার থাকবে। এখানে দেখেন কি কিউট কতগুলো ফুলের বাস আছে, এই ফ্লাওয়ার বাসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পার পিস 100 টাকা। অনেক অনেক কালার থাকবে। এখানে ফার্স্ট এড বক্স পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন স্পুনের আরও একটা বক্স, এগুলোও পেয়ে যাবেন হচ্ছে চেম্বার সহ অনেকগুলো কালারের মধ্যে, এগুলোও পাবেন পার পিস মাত্র 100 টাকা করে। এখানে অনেক ধরনের টিফিন বক্স পেয়ে যাচ্ছেন। এই যে স্ট্রবেরি বক্সটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আপনাদের 5টা করে বক্স থাকবে, সরি 4টা করে বক্স থাকবে। এগুলো পুরো সেটটাই হচ্ছে মাত্র 100 টাকা করে। দেখতে পাচ্ছেন একের ভেতরে 4। এরপরে এই ধরনের ট্রেগুলো পেয়ে যাবেন মিডিয়াম সাইজের, এটার মধ্যে কালার থাকবে, 100 টাকা থাকবে প্রাইস। এই ধরনের ফ্লাওয়ার বাস পেয়ে যাবেন মাটির, এগুলোও পেয়ে যাবেন পার পিস মাত্র 100 টাকা। এটার মধ্যে দেখুন কয়েকটা ডিজাইন আছে এবং কয়েকটা কালারের আছে, প্রত্যেকটারই প্রাইস থাকবে পার পিস মাত্র 100 টাকা করে। এখানে দেখুন আরও সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে। এখানে দেখুন দুইটা কাচের জার একসাথে একটা সেট, এটারও প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা। এই দুইটা জার একসাথে 100 টাকা। এখানে আরও কিছু কাচের জার দেখতে পাচ্ছেন, এগুলোরও প্রাইস পেয়ে যাবেন পার পিস মাত্র 100 টাকা। এখানে কিছু অয়েল জার আছে পার পিস 100 টাকা। এগুলো হচ্ছে পিকনিক জগ গ্লাসের সেট, এটার মধ্যে আপনারা 4টা গ্লাস পেয়ে যাবেন, এই জগটা সহ এটারও প্রাইস থাকবে মাত্র 100 টাকা। এখানে আরও কিছু স্পাইস জার দেখতে পাচ্ছেন, এখানে সিঙ্গেলটাও 100 টাকা, ডাবলটাও পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে। চমৎকার সব কালেকশন, আপনার ঘর সাজানোর জন্য একই শপে পেয়ে যাবেন অনেক অনেক কালেকশন। বন্ধুরা একবার ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। এখানে দেখছেন তিনটার একটা কাচের জারের সেট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে। এখানে হ্যান্ড ওয়াশের কিছু জার থাকছে, এগুলোর পার পিস থাকবে 100 টাকা। মশলার এই দুইটা জার একসাথে পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে।
বন্ধুরা সঙ্গেই থাকবেন, দেখতে পাবেন অনেক কালেকশন। এখানে সুন্দর একটা ফাইবারের মগ দেখতে পাচ্ছেন প্রিন্টে, এটার প্রাইস 100 টাকা। এই সুগার পটগুলোও পেয়ে যাচ্ছেন 100 টাকা। এখানে 6টার একটা ছোট ছোট কিছু বাটির সেট আছে, এই 6টা সেট একসাথে পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে। দেখুন বন্ধুরা, অনেক অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন। আপনার প্রয়োজনীয় সংসারে সব কিছু পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, একটা শপের মধ্যেই পেয়ে যাচ্ছেন সব কিছু। এখানে কিছু জগের কালেকশন দেখতে পাচ্ছেন, এই ফাইবারের জগগুলো পেয়ে যাচ্ছেন পার পিস মাত্র 100 টাকা করে। অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন, কালারও পেয়ে যাবেন দুইটা, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে গোল্ডেন কালার। এছাড়া এখানে অনেক ধরনের প্লাস্টিকের বক্স দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সেট, এগুলো পার পিস সেট পেয়ে যাবেন মাত্র 100 টাকায়। এই সবগুলোতে প্রচুর পরিমাণে ভিড় থাকে বন্ধুরা। দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু জিনিস, এখানে দেখুন কিছু ঢাকনা দেখতে পাচ্ছেন, এগুলোরও প্রাইস পেয়ে যাবেন পার পিস মাত্র 100 টাকা। বেশ কয়েকটা কালার থাকবে। এখানে কিছু নাইফ দেখতে পাচ্ছেন, এগুলো পেয়ে যাবেন পার পিস 100 টাকা। এখানে ফুল একটা পিঠার সেট দেখতে পাচ্ছেন, এটার সেটটাও পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। এখানে কিছু লবণের জার দেখতে পাচ্ছেন, এই সেটটাও পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। এখানে অনেকগুলো কেক মোল্ড দেখতে পাচ্ছেন, দেখুন এখানে একসাথে 6টার একটা কেক মোল্ডের সেট, এটাও পাচ্ছেন মাত্র 100 টাকা। এছাড়াও স্কোয়ার সাইজের এই মাঝারি সাইজেরটাও পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা। এর চেয়ে ছোটো সাইজেরটাও পেয়ে যাচ্ছেন পার পিস মাত্র 100 টাকায়। এরপর এই ধরনের হেয়ার ব্রাশ পেয়ে যাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে পার পিস মাত্র 100 টাকা করে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন অ্যাফ্রন থাকবে, এগুলোর প্রাইস পাবেন 100 টাকা। এ ধরনের জুসারও পেয়ে যাচ্ছেন, এগুলোরও পার পিস থাকবে 100 টাকা, কালার থাকবে কয়েকটা। এখানে দেখুন সুন্দর সুন্দর কিছু প্রিন্টের নাইফ আছে, এগুলো থাকবে 100 টাকা। এই ধরনের চিমটাও থাকবে মাত্র 100 টাকা। এখানে কিছু গিফট বক্স দেখতে পাচ্ছেন, এগুলো পার পিস পেয়ে যাবেন 100 টাকা। দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন, একটা পেস্ট কালার, একটা হচ্ছে রেড কালারের মধ্যে। চমৎকার সব কালেকশন, কি নেই এই শপটাতে। দেখুন এখানে কিছু আপনারা নন স্টিকের চামচ পেয়ে যাবেন, এগুলোও 100 টাকা থাকবে। কাঠেরগুলোও পার পিস থাকবে মাত্র 100 টাকা করে। অনেক অনেক কালেকশন আছে বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর কিছু স্পাইস জার আছে, প্রত্যেকটা প্রাইস থাকবে 100 টাকা করে। বিভিন্ন ডিজাইনের পেয়ে যাবেন, রাউন্ড শেপের পেয়ে যাবেন, স্কোয়ার সাইজের পেয়ে যাবেন, লম্বাটে পেয়ে যাবেন, সবই থাকবে 100 টাকা। এখানে কিছু স্পুন দেখতে পাচ্ছেন, মেজারিং কাপ, এগুলো পেয়ে যাচ্ছেন সেট পুরো 100 টাকা। এখানে হচ্ছে সিলিকনের কিছু হোল্ডার পেয়ে যাচ্ছেন, যেগুলো হচ্ছে গরম হাঁড়ি পাতিল ধরার জন্য, এগুলো পার পিস পাবেন, পার সেট পেয়ে যাবেন 100 টাকায়। এটার মধ্যে কয়েকটা কালার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সব কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র 100 টাকা। এখানে কিছু টেবিল ম্যাট পেয়ে যাবেন, 6টার একটা টেবিল ম্যাটের সেট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকাতে। আজকের ভিডিওতে অনেক আনকমন জিনিস দেখিয়েছি বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখানে দেখতে পাচ্ছেন কিছু টেবিল ম্যাট আছে গরম হাঁড়ি পাতিল রাখার জন্য, এগুলোও পেয়ে যাবেন পার পিস মাত্র 100 টাকা করে। এখানে কিছু গ্রেটার দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বক্স সহ, খুবই সুন্দর, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে চামচের কালেকশন, গোল্ডেন থেকে সিলভার সবই পেয়ে যাচ্ছেন 100 টাকা করে। এখানে দেখুন স্পাইসের আরও কিছু জার আছে, এখানে 5টা বক্স একসাথে পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা। এই ধরনের ঝুড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে। এছাড়াও চপিং বোর্ড থাকছে, সবই থাকছে মাত্র 100 টাকায়।
ছোট থেকে বড় সব ধরনের চামচ পেয়ে যাচ্ছেন সেট মাত্র ১০০ টাকায়। বড়গুলি সিঙ্গেল পিস থাকবে ১০০ টাকা, ছোটোগুলি থাকবে হচ্ছে সেট ১০০ টাকা। এছাড়াও দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু পানির পট আছে এখানে, যা পেয়ে যাবেন পার পিস মাত্র ১০০ টাকায়। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও সুন্দর সুন্দর কিছু ট্রে, এগুলো সবই পার পিস থাকবে ১০০ টাকা। তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই শেয়ার করা দেওয়ার রিকোয়েস্ট রইল, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। অনেক ধরনের কালেকশন পাবেন আপনারা এই মায়ের দোয়া শপে আসলে।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।